একরাশ মেঘলা আকাশ সাথে নিয়ে ঈদের ছুটিতে ঘর থেকে বেরিয়েছেন রাজধানীবাসী। কেউ গেছেন বিনোদন কেন্দ্রে, কেউ ছুটছেন স্বজনের বাসায়। ঈদের টানা ছুটিতে রাজধানীর বিনোদন কেন্দ্রসহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা গেছে। পরিবার পরিজন নিয়ে তারা ভাসছেন ছুটির আমেজে। এছাড়া স্বস্তি ছিল পথেও। ঈদের দ্বিতীয় দিনও রাজধানীর সড়কগুলো দেখা যায় ফাঁকা। গণপরিবহনের চলাচল ছিল কম। এদিকে ছুটি শেষে কাল খুলছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তবে এখন থেকে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নতুন সময়সূচিতে অফিস করতে হবে সরকারি চাকরিজীবীদের। বিস্তারিত মিশুক হাওলাদারের রিপোর্টে।
টানা পাঁচ দিন ঈদের ছুটিতে পরিবার পরিজনের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে ঢাকা ছাড়েন এক কোটিরও বেশি মানুষ। ফলে পাল্টে যায় রাজধানীর ঢাকার চিত্র, ফাঁকা হয়ে যায় রাজধানী। ঈদের দ্বিতীয় দিনে রাস্তায় গণপরিবহন নেই বললেই চলে, নেই চিরচেনা যানজট। পুরো সড়ক জুড়ে ব্যক্তিগত যানবাহন, রিকশা আর অটোরিকশার আনাগোনা। তবে রাজধানীর বিনোদন কেন্দ্রগুলোর অবস্থা ছিল অন্যরকম। সেখানে ছিল ভিড়। পরিবার পরিজন নিয়ে অনেকেই ঘুরতে আসেন। ঘুরতে আসা ভ্রমণ পিপাসুরা বলছে, তাদের সন্তান এবং পরিবারকে সময় দিতে বিনোদন কেন্দ্রগুলোতে আসা।
আমি আসি, কিন্তু বাচ্চা তো কখনো নিয়ে আসা হয় না, তো এই জন্য নিয়ে আসলাম। বাবুরও খুব ভালো লাগলো।
এবার কোরবানিতে বাড়ি যাওয়া হয় নাই, আর ঢাকার মধ্যে থাকলে আসলে বাচ্চারা একটু চাই যে আশেপাশে একটু কোথাও ঘোরার জন্য, তো ওদেরকে নিয়ে একটু রিক্সা দিয়ে ঘুরতে বেরোইছিলাম।
নিচে ব্যবসা করি তো, তার জন্য আর বাড়ি যাওয়া হয় নাই, তার জন্য মানে ওয়াইফ এবং ছোটো বোনের নিয়ে ঘুরতে আসছি।
এবার ছুটিও ছিল, তারপরও গরমের কারণে যেতে পারিনি, এই জন্য বাচ্চাদেরকে পার্কে নিয়ে একটু ঘুরতে আসছি।
বাচ্চা বইয়ের ভিতরে আর কি পশু পাখি, আপনার বাঘ, ভাল্লুক, তারপর হরিণ, বানর এগুলো দেখে আর কি চিনছে, আর এখন বাস্তবে চিনতেছে আর কি।
ফ্যামিলির মেম্বারদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এই চিড়িয়াখানায় ঘুরতে আসলাম।
এদিকে শিশুরাও আনন্দ উপভোগ করছে বিনোদন কেন্দ্রগুলোতে এসে।
কোরবানির ছুটিতে এবার গ্রামে যাওয়া হয়নি, সবার স্কুল বন্ধ, তাই আমরা এখানে বিনোদনের জন্য ঘুরতে এসেছি। এবং আজকে আমার বোনের আবার জন্মদিন, তাই আমরা সবাই আমাদের পরিবার নিয়ে ঘুরতে আসছি।
কোরবানির ঈদ উপলক্ষে আমাদের গ্রামে যাওয়া হয়নি, পরিবার সহ আমরা হচ্ছে ছুটিটা কাটাতে চিড়িয়াখানাতে এসেছি।
হরিণ দেখলাম, বানর দেখলাম, সজারু দেখলাম, আরো পশু পাখি দেখলাম।
হরিণের বাচ্চা, বানরের বাচ্চা দুইটাই দেখছি। তারপর একটা বকের মতো পাখি দেখছিলাম। আমি বাঘও দেখছি, হরিণ দেখছি, এখন ওইটা দেখবো আমি।
এই জায়গায় এসে অনেক পশু দেখলাম, সেটার ভিতরে আমার অনেক পছন্দ হলো লায়ন, টাইগার।
ফাঁকা ঢাকা আর বিনোদন কেন্দ্রগুলোতে শিশু কিশোরদের ভিড় সব মিলিয়ে রাজধানী যেন অন্যরকম চিত্র ধারণ করেছে। Mishuk Howlader, Channel S, Dhaka.